দেরিতে হলেও গর্জে উঠেছেন কংগ্রেস নেতৃবৃন্দ। আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত এই ব্লকের অন্তর্গত যে 12টি জিপি রয়েছে, সেই 12টি জিপির মণ্ডল কংগ্রেস এবং বুথ কমিটির প্রেসিডেন্টরা ব্লক কংগ্রেস সভাপতি সহ এখানে এক সভায় মিলিত হয়েছেন। সভায় যে আলোচনার নির্যাস, সেটা বুথ কমিটির প্রেসিডেন্ট সহ মণ্ডল কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে ব্লক কমিটির পক্ষ থেকে যে আজ থেকে তারা যেন গাঁও পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের মনোনীত যে সমস্ত প্রার্থী রয়েছেন, যেমন শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ পদপ্রার্থী এবং এই মণ্ডলের অন্তর্গত দলাই নরসিংপুর ব্লকের বিভিন্ন জিপিতে যে সমস্ত আঞ্চলিক পঞ্চায়েত পদপ্রার্থী রয়েছেন কংগ্রেস দলের এবং বিভিন্ন গ্রুপে কংগ্রেস সমর্থিত যে সমস্ত গ্রুপ সদস্যরা রয়েছেন, তাদের হয়ে ঘরে ঘরে গিয়ে প্রচার করার জন্য ব্লক কমিটির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন ব্লক কংগ্রেস সভাপতি সহ মণ্ডল কংগ্রেসের সভাপতি এবং নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি সহ এখানে এই মণ্ডলের বিভিন্ন আঞ্চলিক পঞ্চায়েতে দলের মনোনীত প্রার্থী এবং তাদের প্রতিনিধি রয়েছেন, মণ্ডল কংগ্রেসের সভাপতি সহ বুথ সভাপতিরা। তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করিয়া আজকে যে আমাদের নরসিংপুর ব্লক কংগ্রেসের আয়োজিত এই সভায় আমাদের দক্ষিণ দলাই মণ্ডল প্রেসিডেন্ট, বুথ কমিটির প্রেসিডেন্ট সবার উপস্থিতিতে আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেই সিদ্ধান্ত মতে আমরা দুই এক দিনের মধ্যে আমাদের এলাকার ঝাঁপিয়ে পড়ব আশা করি। আর আমরা যে বর্তমানে আমাদের এলাকায় দেখতে পাচ্ছি যে কংগ্রেস আর বিজেপি দুইটা দল, এই বিজেপির মধ্যে অনেক ভাঙ্গন আছে। আমরা দেখতে আর পরিষ্কারভাবে বিজেপির অনেক লোক আমাদের সাথে যোগাযোগ রাখতেছে যে এইবার ভোট আমরা কংগ্রেসে দিব। তা আমরা আশা করি যদি আমরা দলীয় কর্মীগণ একনিষ্ঠভাবে কাজ করে যাই, তে আমাদের নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত আমাদের থাকবে, জেলা পরিষদও থাকবে, আমরা গ্রুপ মেম্বারও নিয়ে আশা করি আমরা বাইরে আসতে পারবো, এটা আমরা সুনিশ্চিত।
আজকে আমরা একটা নির্বাচনী জনসভায় বইলাম। আমরার শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের প্রত্যেকটা মণ্ডল এবং বুথ অত্যন্ত বেশি উৎসাহিত এই নির্বাচনে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এরা সব উৎসাহিত, অত্যন্ত সংগঠিতভাবে এরা কাজ করব এবং এলাকায় ভোটারের সাড়া আমাদের পক্ষে খুবই ভালো।
আমরা যারা কর্মী আছে, আমরা কর্মীর মধ্যেও যেভাবে উৎসাহ আমরা দেখি আর যেভাবে সাড়া দেখি আর আমরা খুশি। আর এইবারর যে এই নির্বাচনে অন্তত 8টা এপি মেম্বার আমরা আনবো, বিজয়ী করবো এবং আমরা জেলা পরিষদ বিজয়ী হইব এবং অধিকাংশ গ্রুপ মেম্বার আমরা জয়ী হইব, এটাই আমরা আশা রাখছি। আমরা।
আমি ওই কথা এটাই বলতে চাচ্ছি যে প্রত্যেক মানুষ আমাদের কংগ্রেসের প্রতি এই বছর যেভাবে আকৃষ্ট হয়েছে, যেভাবে উৎসাহিত হয়েছে, কিন্তু আমি কোনো বছর বা আমি দীর্ঘ 30-35 বছর থেকে রাজনীতির লগে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, কিন্তু আমি কোনো দিন এইভাবে দেখি নাই। আজকে আমাদের এই নরসিংপুর ব্লকের ব্লক প্রেসিডেন্ট যিনি আছে গিয়াসউদ্দিন লস্কর এবং ডিস্ট্রিক্ট কংগ্রেসের সেক্রেটারি জালাল আহমেদ মজুমদার ও আমাদের বাগাবাজারের আফতাবুদ্দিন লস্কর যিনি মণ্ডল প্রেসিডেন্ট আছেন, ওদের ডাকে যে আজকে যেভাবে সাড়া দিয়েছেন আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদ এরিয়ার বিভিন্ন বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি ওরা উপস্থিত হয়েছেন, তাই ওদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ও আমার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আর আমি ওই কথাটাই বলতে চাই যে আমাদের এরিয়ায় যেভাবে সাড়া দিয়েছে প্রত্যেক মণ্ডলের বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি তারা যেন গ্রামেগঞ্জে গিয়ে আমাদের বুথ কমিটির মেম্বার বা সদস্য যারা আছে ওদের সঙ্গে যোগাযোগ করে গ্রামে নিজের বুথগুলো যেভাবে কালেকশন করা যায় এইভাবে তারা যাতে কাজ চালিয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, আমি দেখছি যে আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদের এলাকায় আমাদের যে কংগ্রেসের যে ক্যান্ডিডেট জেলা পরিষদ উনি নিশ্চয় জয়ী হবেন এবং আঞ্চলিক পঞ্চায়েতে যারা নমিনেশন দিয়েছে ওরাই জয়ী হবেন। কিন্তু আমরা দেখছি যে নরসিংপুর ব্লকে 16টা আঞ্চলিক পঞ্চায়েত আছে, ওর মধ্যে 8 থেকে 9টা আঞ্চলিক পঞ্চায়েত কংগ্রেসের জয়ী হবে এবং কংগ্রেস আঞ্চলিক প্রেসিডেন্ট যিনি হবে ইনি কংগ্রেসের হবে। আর আমি ওই কথাটা আরেকটা কথা বলতে চাচ্ছি যে যাতে গ্রামের লোকের সাধারণ লোক যারা ঘরে বসে আছে ওদের ঘরে ঘরে গিয়ে আমাদের গ্রুপ মেম্বার যারা দাঁড়িয়েছে নির্দলে, যেহেতু কংগ্রেসের কোনো আমাদের ওই যে মানে কংগ্রেস দলের সমর্থিত যারা মেম্বার আছে ওদের কোনো সিম্বল নেই, তার সিম্বলটা জানে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ওদের কানে পৌঁছিয়ে দেয় এবং ওদেরকে দেখিয়ে দেয় কীভাবে ভোট দিতে হবে।
জনসভায় উপস্থিত প্রত্যেক মণ্ডল সভাপতি এবং বুথ কমিটির সভাপতি, ওদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যে সাড়া দিয়েছেন ওরা তাদেরকে অনেক ধন্যবাদ ফোন করি। আমরা শ্যামাচরণপুর শেওড়াতল জিপির অন্তর্গত প্রত্যেক ভোটারদের আমাদের এই আবেদন, আজকে থেকে আমাদের মণ্ডল কমিটির যারা সদস্য আছেন বা বুথ কমিটির যারা সদস্য আছেন, প্রতিটি ঘরে ঘরে ওদের ভোট প্রচারে নামার জন্য আবেদন করা হয় এবং তারা সাড়া দিয়ে সবাই এক বাক্যে এটাই সিদ্ধান্ত হয়েছে যে ঘরে ঘরে গিয়ে ভোট কালেকশন করবে। আশা করি আমাদের শ্যামাচরণপুর শেওড়াতল জেলা পরিষদ সহ এপি সদস্য যারা এবং গ্রুপ সদস্য আমাদের প্রত্যেকেই জয়ী হবেন এই বলে।
কয়েকজন জেলা পরিষদের ক্যান্ডিডেট এবং এপি ক্যান্ডিডেট লক্ষ্মীপুর থেকে তারা মানে জোর জবরদস্তি করিয়া চাইছে এরারে মানে ইলেকশন খেলতে দিত না, মানে টাকা পয়সার প্রলোভন দেখার। সেম ঘটনা আমার যে ব্লকের মধ্যে দলাইপুর যে জেলা পরিষদ, এই জেলা পরিষদ সেম ঘটনা। আমার একটা প্রশ্ন হইল জনগণের কাছে, যদি আজকে বিজেপি এত মজবুত হইয়া থাকে, তারা যদি অত মজবুত থাকে, তাহলে ক্যান্ডিডেটগুলারে তারা মানে আর সেই কাগজ দিয়া তারপরে টাকা দিয়া প্রলোভন দেখাইয়া তারারে ওয়াক ওভার লওয়ার চেষ্টাটা কেন করে? আজকে আপনারা সাংবাদিক বন্ধুদের কাছে এটা অনুরোধ, আপনারা এটা প্রচার করেন, কারণ বিজেপির মানে অবস্থা যদি ভালো থাকতো তারা এরকম জিনিস করলো নয়। আজকে বিজেপির যেটা সেই দিন আপনারা একটা ইয়ে দেখছেন গিয়া মানে চণ্ডীগড়ের একটা মেয়ে লোকর, যেটা তার বাবা হইল কি এসসি, তার যদি বাবা এসসি হতে মেয়ে কীরকম এসসি হয় না, এই মেয়েটারও কিন্তু ইয়ে বাতিল করা হয়েছে, নমিনেশন বাতিল করা হয়েছে। তাহলে এই ইলেকশনে বিজেপির যে বই আমরা দেখছি, এই বইয়ের মধ্যে আমরা কই আর আঞ্চলিক পঞ্চায়েত নরসিংপুর আমরা পাইমু, জেলা পরিষদ আমরা পাইমু, আর আমরা যেগুলা মানে মেম্বার, আমরা যে কংগ্রেস সমর্থিত মেম্বার আছে, এইগুলা সব মেম্বার কিন্তু এইবার জিতিয়া বাড়িয়ে আইব। আর বিজেপির একটা জবাব দিব যে তারার যেন এই কুকীর্তি করে যে রাজনীতি যেটা করে, এটা আর চলতে দিত না জনগণে। জনগণে বুঝে লাইছে। আপনারা সাংবাদিক ভাইয়ারা, আপনার এই যে আমরা এই শ্যামাচরণপুর শেওড়াতল দিকে আপনারা ঘোরাঘুরি কথা, মানুষের মুখে একটাই আওয়াজ যে এইবার কংগ্রেস জিতবে। কংগ্রেস।